হবিগঞ্জের মাধবপুরে এক ইউপি সদস্যের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে দাবি করে এরই প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। বিকেলে উপজেলার সুলতানপুর বাজারে ঘণ্টাব্যাপী মানববন্ধনে প্রায় ২ শতাধিক সাধারণ মানুষ অংশ নেয়। পরে বিক্ষোভ করেন মানববন্ধনে অংশ নেয়া এলাকাবাসী। মানববন্ধনে ভুক্তভোগী ইউপি সদস্য আবু মিয়ার পক্ষে বক্তব্য রাখেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ ফয়সাল সহ আরও অনেকে।
শ্রীবাস নামে, বর্তমান রানিং মেম্বার শ্রীবাস নামে, সাংবাদিক নামে সে আমাদের বিভিন্ন সরকারি কাজে 500, 1000, 10,000, 50,000 টাকা সবসময় চাঁদা দাবি করে।
ভালো মানুষ এই হিসাবে ওনার উপরে অনেক ইয়ে করছে, তো কাজে এগুলা মিথ্যা, এগুলা সত্য না।
ভালো গরিবের বন্ধু, এই দেশবাসী উপহার করে, বুঝছেন নি?
যে মেম্বার একজন ভালো মানুষ, প্রতিবাদী কণ্ঠস্বর, দীর্ঘদিন থেকে তাকে বিভিন্ন মামলায় হয়রানি করা হয়। আমি একেবারে বিগত 12-13 বছর যাবৎ দেখতেছি তাকে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।